আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় নবম ও দশম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে আমরা দেখব তোমাদের অঙ্ক বইয়ের একশো একচল্লিশ পৃষ্ঠার যে তোমাদের উদাহরণ এক রয়েছে, যে একটি ত্রিভুজ এ বি সি আঁকো, অর্থাৎ একটি ত্রিভুজ আঁকতে হবে যার হচ্ছে অ্যাঙ্গেল বি সমান হচ্ছে ষাট ডিগ্রি অ্যান্ড অ্যাঙ্গেল সি সমান হচ্ছে পঁয়তাল্লিশ ডিগ্রি, এবং একটি পরিসীমা দেওয়া রয়েছে যেমন A B plus B C plus C A সমান হচ্ছে এগারো সেন্টিমিটার, অর্থাৎ এগারো সেন্টিমিটার একটি পরিসীমা দেওয়া রয়েছে এবং দুটি কোণ দেওয়া রয়েছে। আমাদের কি করতে হবে, একটি ত্রিভুজ আর্ট করতে হবে। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, চলো আমরা হচ্ছে এই জ্যামিতিটি অঙ্কন করি। প্রথমে হচ্ছে আমরা এগারো সেন্টিমিটার হচ্ছে একটি মাপ নিয়ে নিব। এগারো সেন্টিমিটার নেওয়ার পর হচ্ছে আমরা হচ্ছে কম্পাস ধরে হচ্ছে একটি হচ্ছে কত ডিগ্রি ছিল ষাট ডিগ্রি আর আরেকটা হচ্ছে পঁয়তাল্লিশ ডিগ্রি। আমরা হচ্ছে এখানে একটি ষাট ডিগ্রি কোণ অঙ্কন করব। তার আগে আমরা এখানে একটু লিখে নিই, এটা হচ্ছে ষাট ডিগ্রি আর এটা হচ্ছে পঁয়তাল্লিশ ডিগ্রি। আমি একটি ষাট ডিগ্রি কোণ অঙ্কন করে নিই। আমরা যে যে মাপে কম্পাসটা নিব সেই মাপে যদি আমরা কাটি তাহলে ষাট ডিগ্রি হয়ে যায়। এবার হচ্ছে এটা আমি যোগ করে দেব, ব্যাস। তাহলে আমাদের পঁয়তাল্লিশ ডিগ্রি কোণ অঙ্কন করার জন্য হচ্ছে আমাদেরকে একটি সমকোণ অঙ্কন করতে হবে, অর্থাৎ নব্বই ডিগ্রি। নব্বই ডিগ্রি অর্ধেক করলে হচ্ছে পঁয়তাল্লিশ ডিগ্রি হয়ে যাবে। এখান থেকে হচ্ছে আমি ইচ্ছা মতন করে হচ্ছে একটি বৃত্তচাপ নিলাম। বৃত্তচাপ নেওয়ার পর হচ্ছে আমরা এখানে এসে দুইবার কেটে দেব, একবার, একবার উপরে এসে কেটে দেব, দুইবার। এখান থেকে বরাবর আমরা সামনে নিয়ে আসবো এবং অপোজিট হতে আমরা হচ্ছে এইটার উপরে কেটে দেব। কেটে দিলে হচ্ছে আমাদের নব্বই ডিগ্রি হয়ে গেল। এটাকে যদি আমরা অর্ধেক করি তাহলে সেক্ষেত্রে পঁয়তাল্লিশ ডিগ্রি হবে। তো হচ্ছে অর্ধেক করার সিস্টেম হচ্ছে এখান থেকে এসে এটার একটা মাপ নিয়ে, অর্থাৎ বেশি অর্ধেকের বেশি, অর্থাৎ এখান থেকে অর্ধেকের বেশি নিয়ে আমরা হচ্ছে সামনে একটি বৃত্তচাপ অঙ্কন করব এবং এখানে এসে ওটার উপরে কেটে দেব, কেটে দেব। কেটে দিলে হচ্ছে আমাদের পঁয়তাল্লিশ ডিগ্রি হয়ে গেল। আমাদের এখানে পঁয়তাল্লিশ ডিগ্রি হয়ে গেল। তাহলে এখানে হচ্ছে ষাট ডিগ্রি আর এখানে হচ্ছে পঁয়তাল্লিশ ডিগ্রি। এবার আমাদের কাজ হচ্ছে এই কোণটাকে সমদ্বিখণ্ডিত করব আর এই কোণটাকে সমদ্বিখণ্ডিত করব। তাহলে হচ্ছে আমরা একটা কালার নেই, একটি কালার নিয়ে হচ্ছে আমরা দুটি কোণকে সমদ্বিখণ্ডিত করি। তো সমদ্বিখণ্ডিত করার নিয়ম হচ্ছে কি, তোমরা এটা সমান করব, সমান করব অথবা সমান থেকে আর একটু কম, সমান থেকে আর একটু কম নিয়ে হচ্ছে আমরা এই সামনে দুটি বৃত্তচাপ অঙ্কন করব, এই একটি, আবার উপরে আইসা এটার উপরে আমরা কি করব, কেটে দেব। এটার উপরে কেটে দিলে হচ্ছে আমাদের সমদ্বিখণ্ডিত করা হয়ে গেল। এবার হচ্ছে আমরা এই কোণা থেকে হচ্ছে এই বরাবর যোগ করে দেব।
সেম হচ্ছে আমরা এখানে এসে আবার এখানকেও হচ্ছে আমরা এই কোণটাকে সমদ্বিখণ্ডিত করব। এখানে সমান বা অথবা সমানের অর্ধেক, অর্ধেক নিয়ে হচ্ছে আমরা এই পাশে বৃত্তচাপ অঙ্কন করব, বৃত্তচাপ। এরপর হচ্ছে অপর পাশ থেকে হচ্ছে আমরা এটা কেটে দিব। কেটে দেওয়ার ফলে হচ্ছে দুটি বৃত্তচাপ একটি বিন্দুতে সমদ্বিখণ্ডিত হয়েছে, অর্থাৎ একটি বিন্দুতে মিলিত হয়েছে। আমরা এখানে হচ্ছে স্কেল ধরে এটা এভাবে যোগ করে দেব। যোগ করে দেওয়ার ফলে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা দেখো হচ্ছে দুইটি রশ্মি কিন্তু একটি বিন্দুতে মিলিত হয়েছে, সেটার নাম দেব হচ্ছে আমরা এ, এটার নাম দেব হচ্ছে আমরা, এটার নাম দিলাম হচ্ছে এ। এবার আমাদের মূল কাজটি হচ্ছে আমরা তোমার গিয়া হচ্ছে যে এই যে এখান থেকে এ পর্যন্ত যে একটি রশ্মি এবং এখান থেকে আবার এ পর্যন্ত যেটা রশ্মিতে রয়েছে এটাকে আমরা সমদ্বিখণ্ডিত করব, মানে অর্ধেক। এটাকে হচ্ছে আমরা সমদ্বিখণ্ডিত করব, এটা হচ্ছে কি করব অর্ধেক। তো অর্ধেক করার জন্য হচ্ছে আমাকে প্রথমে এখানে আসতে হবে পি বিন্দুতে। পি বিন্দুতে এসে হচ্ছে আমাকে এ সমান করে হচ্ছে অথবা এর থেকে একটু কম সমান অথবা সমান থেকে একটু কম, কম নিয়ে হচ্ছে আমরা তোমাকে হচ্ছে এখানে উপরে দুটি একটি বৃত্তচাপ অঙ্কন করব এবং আমরা হচ্ছে নিচে আমরা হচ্ছে নিচে আরেকটি বাহু অঙ্কন করব, অর্থাৎ বৃত্তচাপ অঙ্কন করব। বৃত্তচাপ অঙ্কন করার পরে হচ্ছে আমরা এই বিন্দুতে চলে আসব। এই বিন্দুতে এসে এই বিন্দুতে এসে সমান মাপ নিয়ে হচ্ছে আমরা এটার উপরে কেটে দিব এবং নিচে এটার উপরেও কেটে দিব। এটার উপরে আমরা কেটে দিলাম। কেটে দেওয়ার পর হচ্ছে আমরা এই দুটি হচ্ছে যোগ করে দেব, তাহলে কিন্তু আমাদের সমদ্বিখণ্ডিত হয়ে গেল। সেম ভাবে হচ্ছে আমরা এটা হচ্ছে সমদ্বিখণ্ডিত করব। সমদ্বিখণ্ডিত করার নিয়ম হচ্ছে আমরা প্রথমে ও বিন্দুতে চলে আসব। ও বিন্দুতে এসে আমরা এটা সমান নেব অথবা সমান থেকে একটু কম, একটু কম নিছি। কম নিয়ে হচ্ছে আমরা এখানে এখানে হচ্ছে একটি আমরা বৃত্তচাপ অঙ্কন করব, যে কালো দাগটি দেখো। এরপর হচ্ছে আমরা এখান থেকে আবার নিচে, হ্যাঁ, দুইবার উপরে এবং নিচে, নিচে হচ্ছে এরকম একটা বৃত্তচাপ অঙ্কন করব এবং এই যে এই বিন্দুতে এসে সমান মাপ নিয়ে হচ্ছে আমরা এটার উপরে কেটে দেব। এটার উপরে কেটে দিলাম। এরপর হচ্ছে আমরা যে নিচের দাগটা অঙ্কন করেছিলাম এটা এটাকেও আমরা কেটে দেব। এই বৃত্তচাপের উপরে কেটে দিছি। কেটে দেওয়ার ফলে কেটে দেওয়ার পরে হচ্ছে আমরা এই এই বিন্দু অর্থাৎ দুটি বৃত্তচাপ যে একটা বিন্দুতে মিলিত হয়েছে, নিচে একটা মিলিত হয়েছে, এটি এটি কি করবো, এটি হচ্ছে আমরা যোগ করে দেব। আমরা যোগ করে দিলাম। তো এবার প্রিয় শিক্ষার্থী বন্ধুরা ফলো করা হচ্ছে আমাদের এখানে কি করলাম, প্রথম হচ্ছে আমরা এই বাহুটাকে সমদ্বিখণ্ডিত করলাম, আবার সেম এই বাহুটাকে হচ্ছে আমরা সমদ্বিখণ্ডিত করেছি। এবার আমাদের দুটি জায়গায় হচ্ছে মিলিত হয়েছে। এখানে দেখো, এখানে হচ্ছে আমাদের নিচের বাহুর সাথে স্পর্শ হয়েছে, মিলিত হয়েছে। এবার আমি হচ্ছে স্কেল ধরে হচ্ছে দাগ টেনে দেব তোমার গিয়ে এই এ হতে এ হতে আমরা হচ্ছে এটা যোগ করব, আবার এ হতে হচ্ছে আমরা এটা যদি আমরা নামকরণ করি, যে এখানে ধরো আমরা নাম দিলাম হচ্ছে ধরো এম, এটা দিলাম হচ্ছে ধরো এন, হ্যাঁ, তাহলে হচ্ছে আমরা যে এ থেকে এম এবং এ থেকে হচ্ছে এন কি করে দিই, যোগ করে দিই, তাহলে এটাই হচ্ছে কি আমাদের সেই নির্দিষ্ট ত্রিভুজ। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল হচ্ছে আমাদের যেই উদাহরণ এক ছিল, যে একটি ত্রিভুজ আমরা আর্ট করেছি এ বি সি, অর্থাৎ এখানে আমরা যদি নামকরণ দিই, এখানে এম এন না দিয়ে এখানে হচ্ছে আমরা এ বি সি দিব, এ এতে দিছি আমরা এখানে বি দিব, আর এখানে হচ্ছে আমরা সি দিব। তো হচ্ছে আমাদের এ বি সি আঁকা হয়ে গেল আমাদের ষাট ডিগ্রি কোণ নিয়ে, পঁয়তাল্লিশ ডিগ্রি কোণ নিয়ে হচ্ছে, এবং একটি পরিসীমা নিয়ে আমরা এই ত্রিভুজটি অঙ্কন করেছি। আশা করি তোমরা বুঝতে পেরেছো। তোমরা এখান থেকে হচ্ছে ব্যাখ্যাটা করে নেবে এবং নিজের মতন করে বানিয়ে লিখবে। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আজকের আমাদের ভিডিও। পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।